চলে এলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। কি বলতো, গজা বানানো। বাড়িতে কিভাবে গজা বানাবে আমি মাঝে মাঝেই বানিয়ে খাই, তাই ভাবলাম আজকে একটু তোমাদের সাথে শেয়ার করি। এখানে দেখো আমি পাঁচশো মতো ময়দা নিয়ে নিয়েছি, পরিমাণ মতো নুন নিয়ে নিলাম। নুনটা একটু অল্প দিতে হবে, যেহেতু এটা মিষ্টি জিনিস হবে তাই নুনের পরিমাণটা কম দেব। আর একটু খাবার সোডা দিয়ে দিয়েছি হাফ চামচ। এবার ময়ানের জন্য পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তেলটা একটু বেশি লাগবে, কারণ এটা যেহেতু গজা তৈরি হবে, আর লুচিতে যে পরিমাণ তেল ময়ানের জন্য তেল ব্যবহার হয় এখানে তার থেকে একটু বেশি লাগবে। আটাটা ময়দাটা এরকম ময়ান দেওয়ার পরে হাতে মুঠো করে দেখতে হবে যে একদম শক্ত একটা মণ্ড তৈরি হয়ে গেছে। তো এই যে মাখা হয়ে গেছে, এখন আমি এটাকে একটু ঢেকে রেখে দেব কিছুক্ষণের জন্য। আর এইদিকে আরেকটা রেসিপি হচ্ছে, দেখো সুজি ময়দা গুলিয়ে রেখেছি, মালপোয়া বানাবো বলে। তো মালপোয়ার রেসিপিটা আমি তোমাদের দেখাচ্ছি না, গজা রেসিপিটাই দেখাবো। তো ময়দাটা যতক্ষণে মেখে রাখবো ততক্ষণে আমি মালপোয়াগুলো ভেজে নিই। কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছিলো, তো ছোট ছোট মালপোয়াগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখো মালপোয়াটা আস্তে আস্তে কীরকম ফুলে উঠবে। আমি ক্যামেরাটা বন্ধ করছি না, শুধু দেখো চুপচাপ মালপোয়াগুলো কিভাবে ফুলে উঠবে। আমি মাঝে মাঝেই বাড়িতে বানিয়ে খাই, তাই ভাবলাম আজকে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। আর তোমরা কে কেমন আছো, কি করছো? বৃষ্টিটা তো শেষ হলো, আবার নতুন করে গরম দিয়েছে, ভাদ্র মাসের গরম। তো এই দেখো আমার ময় লুচি সরি মালপোয়াগুলো ভাজা হয়ে গেছে, আর এদিকে ময়দাটাও সেট হয়ে গেছে। তো ময়দাটাকে আমি এখান থেকে দেখো সাতখানা লেচি করেছি। এবার আমি এগুলোকে ময়দা মাখিয়ে মাখিয়ে বেলে নেব। কোনো মতেই কিন্তু তেল মাখিয়ে বেলবে না, ময়দা দিয়ে বেলে সব কটা রুটির মতো বেলে নেব ভালো করে, যেরকম রুটি হয় সেই রকম। হ্যাঁ, এইভাবে আমি রুটিগুলোকে বেলে নিলাম। তো দেখো এইবার আমার ভিডিওটা কিন্তু ছেলে করে দিচ্ছে। এতক্ষণ আমি নিজে নিজেই ভিডিওটা করছিলাম, ছেলে একটু হেল্প করলো পাশে এসে, আর বক বক করছে এইভাবে পেছনে কি হচ্ছে দেখো। আমার এখানে মোটামুটি পাঁচটা রুটি বেলা হয়ে গেছে। তো এর মধ্যে থেকে আমি এখন তোমাদের বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো প্রথমে একটা রুটি নিলাম, এর মধ্যে একটু তেল মাখিয়ে নিলাম, তার মধ্যে তারপর এর মধ্যে ময়দা ছড়িয়ে দেব। তেলটাকে ভালো করে রুটিটার মধ্যে মাখিয়ে এর উপর দিয়ে ময়দা ছড়াবো ভালো করে। ময়দা ছড়িয়ে চারপাশে ময়দাগুলোকে ছড়িয়ে আবার এর উপরে আরেকটা রুটির প্রলেপ দিয়ে দেব।
আরেকটা রুটি দিয়ে দিলাম। এবার এই রুটিটার উপরেও সেম একই প্রসেসে তেল আর ময়দা মাখিয়ে দেবো। তেলটাকে ভালো করে মাখিয়ে তারপরে ময়দাটাকে ছড়িয়ে দেব। এইভাবে আমি আরেকটা রুটি দিয়ে দিলাম। এইভাবে আমি তিনটে রুটির প্রলেপ দেব। আমি এর আগের বার করেছিলাম একসঙ্গে পাঁচটা রুটি দিয়ে। তো এই যে তিনটে রুটিকে এইভাবে ভাঁজ করে করে রোল বানিয়ে নিতে হবে। আর লাস্টের দিকে রুটিগুলোর মধ্যে একটু জল দিয়ে সেট করে দিতে হবে যাতে খুলে না যায়। তো এইভাবে জলটা দিয়ে দিলে ভালো করে আটকে থাকবে। এটা হচ্ছে বাইন্ডিংয়ের কাজ করবে আঠার মতো। তো এই যে দেখো এরকম একটা রোল তৈরি করে নিলাম। এবার এটাকে আমি একটা ছুরি নেব, ছুরি দিয়ে এবার এই যে ছোট ছোট করে পিস পিস করে কেটে নেব। যেরকম সাইজের করবে সেরকমেরই হবে। তো সরু সরু করলে, মোটা মোটা করলে যত বড় হবে, এটাকেই বেললে বড় হয়ে যাবে, তাই এই সাইজেরগুলোই ঠিক আছে। একটা লেচি থেকে মোটামুটি কটা, দশ দশটা লেচি হয়েছে, এগারোটা, বারোটা, বারো বারোটা হয়েছে, বারোটা। এবার এইগুলোকে এই যে একটু ময়দা মিশিয়ে এইভাবে বেলে নেব। এই দেখো, দেখেছো পুরো এইরকম সেফ হবে। তো সব কটাকে আমি তৈরি করে নিয়েছি, তাহলে আমার ভাজতে সুবিধা হবে। দেখো কতগুলো হয়েছে, এরকম হয়েছে সুন্দর। সব কটাকে একবারে বেলে নিলে কোনো অসুবিধা হয় না। তা আর এইদিকে চিনি নিলাম পাঁচশো। তা চিনিগুলোকে এবার হাফ কাপ জল দিয়ে দিলাম, হাফ কাপ বলতে এক কাপ পরিমাণ। এবার চিনিটাকে এদিকে শিরা করার জন্য দিয়ে দিলাম। আর আরেকদিকে আমি তেল বসিয়ে দিয়েছি, মালপোয়া ভেজেছিলাম, সেই তেলটা কড়াইতে রয়ে গেছে, তার মধ্যেই দেখো আমি এখানে ভয়েস দিচ্ছি, আমার পেছন দিক দিয়ে ট্রেন যাচ্ছে, কি বলবো তোমরা কিছু মনে করো না প্লিজ। হ্যাঁ, আমার বাড়ির পাশে রেল লাইন, ট্রেন যায়, তাই তোমাদের হয়তো একটু বলবে কোথায় গিয়ে ভয়েস দিচ্ছি। তো এইভাবে আমি সব ভেজে ভেজে নেব। আর ওইদিকে শিরাটা মোটামুটি এই দেখো শিরাটা তৈরি হয়ে গেছে। হাতে একটু নিয়ে আঙুল দিয়ে দেখবে, চ্যাট চ্যাট করলেই শিরাটা ভাববে হয়ে গেছে। আর এইদিকে গজাগুলো অল্প আঁচ আঁচ কমিয়ে উল্টে পাল্টে একটু মুচমুচে করে ভাজতে হবে। ভাজা হয়ে গেলেই তেলের থেকে তুলেই সঙ্গে সঙ্গে শিরার মধ্যে ফেলতে হবে। আর তারপরে শিরার মধ্যে দু মিনিট এপাশ ওপাশ উল্টে নামিয়ে নিতে হবে। তো এক কড়াই হয়ে গেছে, আমি আর আরেকবার দিয়ে দিচ্ছি। ততক্ষণে এই দেখো এগুলো ভিজে গেছে, এগুলোকে আমি তুলে নেব। শিরা ঢুকে গেছে এক পাশে, আরেক পাশে একটু উল্টে দিচ্ছি। আর তো উল্টে পাল্টে এই দেখো নামিয়ে নিয়েছি। আর আমার ঘরের লাইটটা একটু ফরফর করছিল, তাই ওরকম হলো, মনে হচ্ছে বিদ্যুৎ চমকাচ্ছে। তো এই দেখো এইভাবে আমার সমস্ত গজাগুলোকে রেডি হয়ে গেছে। এই দেখো মালপোয়া গজা রেসিপি তোমাদের কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।